আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো গুচ্ছের কিন্তু কিছুদিন পর থেকে আবেদন শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয় কাটমার্ক কিরকম হতে পারে এই বছর সেই বিষয়ে কথা বলবো। ওভারঅল সকল বিশ্ববিদ্যালয়ের মোটামুটি আবেদন কিভাবে করবে, প্লাস নতুন বিশ্ববিদ্যালয় কাদের আবেদন করা উচিত, সম্পূর্ণ ভিডিওটা তো তোমরা দেখো তাহলে কিন্তু তোমাদের জন্য উপকার হবে। তো আমরা প্রথম স্লাইড দ্বারা শুরু করব তোমাদের যে গুচ্ছের কাটমার্ক প্লাস এখানে কাদের আবেদন করা দরকার। দেখো, প্রথম যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে যে গুচ্ছের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু একটি টপ বিশ্ববিদ্যালয়, সেটা তোমরা অবশ্যই অবশ্যই জানো। এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, কারণ আমরা কিন্তু গুচ্ছের সকল আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও তোমাদের আমরা দিয়ে যাচ্ছি। আর যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য কিন্তু আমাদের কোর্স লঞ্চ হতে যাচ্ছে 1 তারিখ থেকে ইনশাল্লাহ। মাত্র 1000 টাকায় তোমরা বিভাগ পরিবর্তন প্লাস মানবিকের জন্য Bangla English GK class plus তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে ওইখানে মাত্র 1000 টাকা। তোমরা বিস্তারিত কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেখতে পারবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি কথা বলে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে গুচ্ছের টপ বিশ্ববিদ্যালয় সব দিক থেকে, একটা এ ইউনিটের জন্য, বি ইউনিটের জন্য এবং সি ইউনিটের জন্য কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে টপ ইউনিভার্সিটি। তো এখানে এ, বি, সি ইউনিটের যারা আবেদন করবে অবশ্যই যাদের এ ইউনিট 45 প্লাস রয়েছে বা 42 43 রয়েছে তারাই এখানে আবেদন করতে পারো। আদারওয়াইজ 40-এর নিচে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করিও না। বি ইউনিটের ক্ষেত্রেও যদি আমরা বলি যে বি ইউনিটের ক্ষেত্রে মোটামুটি যাদের 45 বা যে 45 47 এরকম রয়েছে তারা কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় টপ বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে এখানে কাটমারটা হু হু করে বেড়ে যাবে। আর সি ইউনিটের যদি কথা বলি, এখানে মোটামুটি যাদের যে 55-র মতন রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করে রাখতে পারবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। 2 নাম্বার যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয় জগন্নাথের মতন টপ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক দিক থেকে কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় এগিয়ে রয়েছে, যেমন টিউশন সুবিধা, হল সুবিধা থেকে শুরু করে ওভারঅল বিষয় মোটামুটি রয়েছে। তো খুলনা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও কিন্তু বলতে পারি যে এ ইউনিটের ক্ষেত্রে কিন্তু 45 বা 42 47, জগন্নাথ খুলনা মোটামুটি একই, 45 মতন থাকলে খুলনাতে আবেদন করবে। বি ইউনিটের ক্ষেত্রেও 45-এর মতন আবেদন করবে এবং সি ইউনিটের ক্ষেত্রে 55 হলে আবেদন করবে। সাস্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটাও কিন্তু টপ বিশ্ববিদ্যালয়, প্রথম সারির বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এখানে যেগুলো বিশ্ববিদ্যালয় দেখতেছো, প্রথম আমি যদি তোমাদের দেখানোর চেষ্টা করি যে এখানে যে পাঁচটা যে বিশ্ববিদ্যালয় দেখতেছো, খুলনা, জগন্নাথ, সাস্ট, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু টপ বিশ্ববিদ্যালয়। সাস্টের যদি কথা বলি, সাস্টের ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ মোটামুটি যাদের ওইখানে 42 41 থাকবে তারা সাস্টের মধ্যে আবেদন করবে। সায়েন্সের ক্ষেত্রে একটু বেশি লাগে। আর যদি আর্টসের ক্ষেত্রে বলি তাহলে 40 42 থাকলে এখানে আবেদন করবে। আর যারা 50 প্লাস রয়েছে সি ইউনিটের ক্ষেত্রে তারা কিন্তু এখানে আবেদন করবে। পরে কথা হলো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এর আগে অবশ্যই বলবো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই অবশ্যই সাথে থাকতেই হবে। তো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ ইউনিট কারা আবেদন করবে? অবশ্যই যাদের নাম্বার রয়েছে মোটামুটি 40 প্লাস, তারা কিন্তু এখানে আবেদন করবে। বি ইউনিটের ক্ষেত্রে 45 না হলেও মোটামুটি 42-43 যাদের রয়েছে তারা এখানে আবেদন করবে। আর সি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু তোমাদের যাদের 52-53 থাকবে তারা আবেদন করবে। পরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবে সেটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বিজ্ঞান ইউনিটের জন্য যাদের রয়েছে 45-44 তারা কিন্তু আবেদন করবে, ইনশাল্লাহ সিট পেয়ে যাবে। বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু 42-43 আবেদন করে রাখবে যাতে তোমরা লাস্ট পর্যন্ত সিট পাবে। এবং সি ইউনিটের ক্ষেত্রেও কিন্তু 52-53 এখানে সিট পাবে। পরে যে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়ের কিছু কথা বলবো সেটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের মধ্যে দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয় এবং যারা এ ইউনিটে রয়েছে তারা কিন্তু যাদের এ ইউনিট যাদের 36, 37 থেকে 40 পর্যন্ত রয়েছে তারা এখানে আবেদন করবে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের কথা বলার আগেও যদি এ ইউনিটের কথা বলি, বরিশাল বিশ্ববিদ্যালয় এরকমই যে 37-37 থাকলে এখানে আবেদন করবে। B unit Comilla plus Barishal তোমাদের 40 প্লাস থাকলে এখানে আবেদন করবে এবং সি ইউনিট তো 50 প্লাস থাকলে এখানে আবেদন করবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু মানবিক প্লাস বিজ্ঞান প্লাস কমার্সের জন্য রয়েছে, কিন্তু মানবিক থেকে কিন্তু বিজ্ঞানকে এখানে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। সো এখানে যাদের মোটামুটি 36-37 রয়েছে তারা আবেদন করবে। 40 পেলে তো সোনাই সোহাগা ইনশাল্লাহ সিট পেয়ে যাবে। আর বি ইউনিটের যদি কথা বলে, বি ইউনিটের ক্ষেত্রে কিন্তু এখানে আবেদন যারা করবে তারা হচ্ছে যে 40-এর মতন যাদের রয়েছে 42 এরকম তারা কিন্তু এখানে আবেদন করবে। এবং সি ইউনিটের ক্ষেত্রে 51-52 থাকলে আবেদন করবে। পরে যেটা কথা হলো, আমার বিশ্ববিদ্যালয় আমাদের বাসার পাশে 1 মিনিট লাগে, আমি যেখানে দেখে দেখে বড় হয়েছি যে বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। সেখানে যদি কথা বলি, সেখানে যারা এ ইউনিটে রয়েছে তারা অবশ্যই 40-এর কাছাকাছি যারা রয়েছে তারা আবেদন করবে। বি ইউনিটের 43-44 যারা রয়েছে এখানে আবেদন অবশ্যই করবে এবং সি ইউনিটের ক্ষেত্রে অবশ্যই 50 প্লাস হলে আবেদন করবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যদি কথা বলি, এটাও কিন্তু মোটামুটি ভালো বিশ্ববিদ্যালয়, দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। এ ইউনিটের ক্ষেত্রে অবশ্যই যাদের 45-35 প্লাস রয়েছে এখানে আবেদন করবে। বি ইউনিটে 40 প্লাস হলে প্লাস 39, 38 হলে আবেদন করে লাস্ট সুযোগ দেখতে পারো। এবং সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 50 প্লাস, যেহেতু দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। পরে আমরা কথা বলবো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দুইটা মোটামুটি যদি কথা বলি, আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু কাটমার্কটা অবশ্যই কম হবে। এখানে মোটামুটি যাদের কাটমার্ক মোটামুটি এ ইউনিটের ক্ষেত্রে 38-39 থাকবে তারা আবেদন করবে এবং বি ইউনিটের ক্ষেত্রে যাদের নাম্বার মোটামুটি 40-এর কাছাকাছি রয়েছে তারা আবেদন করবে। সি ইউনিটের ক্ষেত্রে 52-53 আবেদন করবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ওভারঅল আমার জানা মতে মনে হয় একটি বা দুটি সাবজেক্ট রয়েছে বি ইউনিটের ক্ষেত্রে। সো এখানে কাটমার্কটা গত বছর 56 লেগেছিল। সো তোমাদের যারা 40-52 রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করবে বি ইউনিট। আর এ ইউনিটের ক্ষেত্রে অবশ্যই 40 প্লাস আবেদন করবে বা এরকম আশেপাশে তারা আবেদন করবে। সি ইউনিটের ক্ষেত্রে সেম। আর এখন কথা বলো নতুন বিশ্ববিদ্যালয়। নতুন বিশ্ববিদ্যালয়ের নাম লেখার কোনো কারণ নেই, কারণ এখানে কিন্তু মোটামুটি অ্যাভারেজ মার্ক হলে এখানে আবেদন করবে এবং সিট পাবে, যেমন শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, শেখ ফজিলাতুন্নেছা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এখন যে নতুন বিশ্ববিদ্যালয় রয়েছে শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু কাটমার্কটা কিন্তু অবশ্যই কম হবে এবং এগুলো যাদের নাম্বার কম রয়েছে তাদের কিন্তু একটা ভালো সুযোগ থাকবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। যাদের এ ইউনিট রয়েছে নতুন বিশ্ববিদ্যালয়, যাদের 35-এর মতন রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করা ছাড়বে না। বি ইউনিটের কথা যদি বলি, অবশ্যই যাদের 40 এর কাছাকাছি বা 40 প্লাস রয়েছে তারা তো অবশ্যই আবেদন করবেন নতুন বিশ্ববিদ্যালয় বা দ্বিতীয় সারির বিশ্ববিদ্যালয়। সি ইউনিটের ক্ষেত্রে কিন্তু মোটামুটি যাদের 50-এর মোটামুটি 50-এর কাছাকাছি রয়েছে, অর্থাৎ 43, 40 প্লাস 45 রয়েছে, তারাও কিন্তু এখানে লাস্ট পর্যন্ত আবেদন অবশ্যই করবে। সো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের বুঝতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।